দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা জায়গার উপরে মাত্র 1.5 কাঠা জমির উপরে 2 ইউনিট তিনতলা একটা বাড়ির plan ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। এবং এটা মাত্র 60 লক্ষ টাকা হইলে এই বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। এই বাড়িটার আমি 3D মডেলটা আপনাদের দেখাচ্ছি, এরা আরও মডেল আছে, যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এরা দেখতে এরকম দেখা যাবে। বেশ সুন্দর চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমরা প্রতিদিনই চিন্তা করি, প্রতিদিনই চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন বাজেট নিয়ে, নতুন নতুন জায়গার উপরে, অল্প জায়গার উপরে কীভাবে বেশি সুবিধা দিয়ে plan করা যায় সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজকেও ঠিক তেমনই একটা 2 ইউনিটের বাড়ির plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। একটা ইউনিট একটু বড় হবে, একটা ইউনিট একটু ছোট হবে এবং এই বাড়িটা টোটালি করতে মাত্র 60 লক্ষ, 50 থেকে 60 লক্ষ টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি এখন আপনাদেরকে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর পরে আমি বাড়িটা তৈরি করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এই 1.5 কাঠা জমির উপরে যে তিনতলা বাড়িটা নির্মাণ করা হয়েছে, দুইটা ইউনিট, 1.5 কাঠা জমিতে দুইটা ইউনিটের তিনতলা বাড়ি, এই বাড়ির আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। তা আসুন এটা উপভোগ করি। ডিজাইনটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা রোড আছে, রোড দিয়ে আসবে, সিঁড়িতে আসবে। সিঁড়িতে আসার পরে সিঁড়ির জন্য আমার 146 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। তারপরে আপনার এখান থেকে যখন ইউনিট এতে যাবে, ইউনিট এ হচ্ছে 616 স্কোয়ার ফিট। 616 এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং রুম আছে, এখানে একটা কিচেন আছে। ড্রয়িং রুমটা বেশ বড়, ডাইনিংটাও বেশ বড়। এখানে একটা কমন বাথরুম আছে, এটা একটা বেডরুম, আর এখানে আরেকটা বেডরুম আছে। এই বেডরুমের সঙ্গে এই বারান্দাটা আছে। এই হচ্ছে মোটামুটি ডিজাইনটা এরকম ছিল। যে আমি যদি আবার দেখাই যে এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম বেশ বড়, এর সাথে একটা ডাইনিংটা বেশ বড়, একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে, এখানে একটা বেডরুম আছে, এখানে আরেকটা বেডরুম। এই বেডরুমের সঙ্গে একটা কিন্তু বারান্দা আছে। ইচ্ছা করলে আপনি এটা বারান্দাটাকে অফ করে এটাকে এই রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুমও বানাইতে পারবেন। এখন যখন আমি ইউনিট বিতে যাব তখন মাত্র 368 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, একটা কিচেন পাচ্ছে, একটা বাথরুম পাচ্ছে এবং একটা বেডরুম, বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি ডিজাইনটা এরকম ছিল দুইটা ইউনিটের। দুইটা ইউনিটে মাত্র 1.5 কাঠার উপরে দুইটা ইউনিট করা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টরা ডিজাইনটা তৈরি করছে। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি এখন খরচের হিসাবে যাই তাহলে খরচটা এরকম হবে যে এই ধরনের বাড়িতে 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশন সহ। তাতে 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে। তাতে এই ধরনের একটা তিনতলা, 2 ইউনিটের তিনতলা বাড়ি, মানে 6টা ইউনিট হবে। তাতে এই বাড়িটা তৈরি করতে মোট খরচ হবে 55 থেকে 60 লক্ষ টাকা। 55 থেকে 60 লক্ষ টাকায় এরকম একটা বাড়ি করা সম্ভব। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।